তো এইরকম সমস্যা থাকলে ছাত্রছাত্রীদের একমাত্র রাস্তা সেলফ ডিক্লারেশন পোর্টালে তাদের প্রোফাইলটিকে রিজেক্ট করতেই হবে। রিজেক্ট না করা পর্যন্ত ছাত্রছাত্রীরা সেলফ ডিক্লারেশন কমপ্লিট করতে পারবে না এবং তাদের অ্যাকাউন্টে নগদ 10,000 টাকা ঢুকবেও না। তো আজকের ভিডিওতে এই সমস্যার সমাধানের বিষয়বস্তুটা আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা ছাত্রছাত্রী তথা বিদ্যালয়ের পক্ষ থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি কাজে লাগবে। আর এক্ষেত্রে একটাই অনুরোধ, ভিডিওগুলি ভালো লাগলে এবং কাজে লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো একটি গুরুত্বপূর্ণ সমস্যা বাংলার শিক্ষা পোর্টালে তথা তরুণের স্বপ্ন প্রকল্পে দেখা দিয়েছে। বিষয়টি হলো, কোনো কোনো বিদ্যালয়ের ক্ষেত্রে হয়তো এরকম ঘটতে পারে, ছাত্রছাত্রীরা যখন অ্যানেক্সচার এফ ফর্মে তাদের মোবাইল নাম্বার, আধার নাম্বার ইত্যাদি ফিল আপ করে দিয়েছিল, তখন তাদের ক্ষেত্রে কোনো ভুল ভ্রান্তির জন্যই হোক বা বিদ্যালয়ের পক্ষ থেকে কোনো ক্ল্যারিক্যাল মিস্টেকের জন্যই হোক না কেন, বাংলার শিক্ষা পোর্টালে তথা তরুণের স্বপ্ন প্রকল্পে গার্জেনের মোবাইল নাম্বার অথবা শিক্ষার্থীদের আধার নাম্বারে দু একটা ডিজিট ভুলভাবে এন্টার হয়ে যেতে পারে। সেক্ষেত্রে গার্জেনের সঠিক মোবাইল নাম্বার এন্ট্রি না থাকলে ভুল নাম্বারে সবসময় ওটিপি যাবে এবং গার্জেনের মোবাইলে সেলফ ডিক্লারেশন লিঙ্ক আসবে না এবং অথেন্টিকেশনও তারা করতে পারবে না। তো এইসব ক্ষেত্রে যতক্ষণ না পর্যন্ত গার্জেনের মোবাইল নাম্বার বা শিক্ষার্থীর আধার নাম্বার সংশোধন না করা হয়, ততক্ষণ পর্যন্ত তাদের সেলফ ডিক্লারেশন কমপ্লিট হবে না। তো এই সকল ছাত্রছাত্রীদের ক্ষেত্রে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে একটি অপশন দেওয়া হয়েছে যে সেলফ ডিক্লারেশন পোর্টালে তাদের ভুল তথ্য আপলোডের মাধ্যমে নিজের স্টুডেন্ট আইডি কোড প্রথমে খুঁজে নেবে এবং পরবর্তী ধাপে গার্জেনের সঠিক নাম্বার মানে মোবাইল নাম্বার তারা এন্ট্রি করার পর তাদের প্রোফাইল খুলে গেলে সেই প্রোফাইলকে তারা রিজেক্ট করতে পারবে। ছাত্রছাত্রীরা এইসব ক্ষেত্রে রিজেক্ট করার পর বিদ্যালয়ের পক্ষ থেকে ওই শিক্ষার্থীদের সঠিক মোবাইল নাম্বার, আধার নাম্বার এবং অন্যান্য কিছু ভুল ত্রুটি থাকলে সেগুলো সংশোধন করার জায়গা দেবে এবং বিদ্যালয়ের পক্ষ থেকে সেই সংশোধন করার পর প্রোফাইলগুলিকে আবার এসআই এন্ডে পাঠাতে হবে অ্যাপ্রুভের জন্য। এবার এসআই এন্ড থেকে অ্যাপ্রুভ হয়ে আসার পর বাকি পদ্ধতি একই, অর্থাৎ বিদ্যালয়ের পক্ষ থেকে এবার সঠিক মোবাইল নাম্বার এবং আধার নাম্বার সহ ছাত্রছাত্রীদের সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠাতে হবে এবং ছাত্রছাত্রীরা তখন অ্যাপ্রুভ করতে পারবে। তো বিষয়টি সরাসরি আমরা দেখে নিই। তো এখানে আমরা রয়েছি সেলফ ডিক্লারেশন পোর্টালের যে স্টুডেন্ট লগ ইন, সেখানে রয়েছি। এখানে স্টুডেন্ট লগ ইন, এখানে হ্যাভিং ট্রাভেল লগইন ইন এটাতে যেতে হবে। যাওয়ার পর ফাইন্ড your student account এখানে খুঁজে নিতে হবে ওই ছাত্র বা ছাত্রীকে। তো এখানে বলা হচ্ছে বাংলা শিক্ষা আইডি, গার্জেনের মোবাইল নাম্বার এবং আধার নাম্বার এখানে এন্ট্রি করতে বলা হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে বাংলা শিক্ষা পোর্টালে যেটা ভুল ভ্রান্তি আছে সেটাই কিন্তু এখানে প্রথমে আপলোড করতে হবে, অর্থাৎ এখানে এন্ট্রি করে দিতে হবে স্টুডেন্ট আইডি কোড বাংলা শিক্ষা থেকে, গার্জেনের মোবাইল নাম্বার এবং আধার নাম্বার। তো আমরা এগুলো এন্ট্রি করে দিচ্ছি। Student code, guardian mobile number, অর্থাৎ এই মুহূর্তে বাংলা শিক্ষা পোর্টালে যে ভুল নাম্বারটি আছে সেটাই এখানে দিতে হবে। আধার নাম্বার।
ফাইন্ড স্টুডেন্ট প্রোফাইল ফাইন্ড করা হলো। এখানে স্টুডেন্ট ফাউন্ড হয়েছে, সাকসেসফুলি স্টুডেন্টকে ফাউন্ড করা গেছে। ওই ছাত্র বা ছাত্রী এই বিদ্যালয়ের সংশ্লিষ্ট বিদ্যালয়ের পক্ষে এটা সঠিক একজন স্টুডেন্ট, সেটা সাকসেসফুলি ফাউন্ড হয়েছে। এবার বলা হচ্ছে verify your details and reject. এইবার যে ভুল তথ্য দেওয়া আছে আধার নাম্বার বা মোবাইল নাম্বার ক্ষেত্রে, সেটাকে কিন্তু ওই ছাত্র বা ছাত্রীর পক্ষ থেকে এটাকে ডিটেলস দেখার পর সেটাকে রিজেক্ট করতে হবে। তো রিজেক্ট করার জন্য please enter your correct mobile number and Aadhaar number. তো এখানে আধার নাম্বার এবং গার্জেনের mobile number, please enter your correct phone number, সেটা এখানে দিতে বলা হচ্ছে। তো আধার নাম্বার এন্টার, 12 ডিজিটের যে আধার নাম্বার সেটা এখানে দিতে বলা হচ্ছে। আধার নাম্বার, গার্জেনের mobile number, please enter the correct mobile number, এখানে কারেক্ট মোবাইল নাম্বার দিতে বলা হচ্ছে। Send OTP, এবার গার্জেনের যে সঠিক মোবাইল নাম্বার সেখানে ওটিপি যাবে, সেন্ড ওটিপি। তো এখানে আমরা দেখছি এরর সেন্ডিং ওটিপি, বারবার দিচ্ছি, আবার ট্রাই এগেন বলা হচ্ছে। তো আবার যদি দেওয়া হয় সেটা আবারও try again, error occurred while sending the OTP. এরকম করার পর কিছুবার চেষ্টা করার পর গার্জেনের যে সঠিক মোবাইল নাম্বার সেখানে ওটিপি আসবে। সেই ওটিপি এখানে এন্টার করার পর এরকম একটা পেজ আসবে যেখানে লেখা থাকবে ফাইন্ড your student account এবং রিজেকশনের কি কারণ, রিজেকশন রিজন, সেই কারণটা এখানে দিতে বলা হচ্ছে। তো এখানে লিখে দেওয়া হলো guardian phone number is wrong, please correct that, বা এরকম ধরনের কোনো একটা কথা লিখে দেওয়া হলো। যেহেতু গার্জেনের মোবাইল নাম্বারটা আমরা সংশোধন করতে চাইছি এবং ওই ফোন নাম্বারটা ভুল আছে, সেটাকে কারেকশন করার জন্য একটা রিকোয়েস্ট। তো রিজেকশন রিজন, কেন আমি নিজের অ্যাকাউন্টটাকে অর্থাৎ নিজের প্রোফাইলটাকে আমি রিজেক্ট করছি তার কারণ এখানে লিখে দেওয়া হলো। এইবার এখানে নিচে থাকবে সাবমিট ফিডব্যাক। সাবমিট ফিডব্যাকে ক্লিক করার পর এটা রিজেকশন বাটনে চলে যাবে এবং এই যে প্রোফাইল, সেই প্রোফাইলটা রিজেক্ট হয়ে যাবে। এবং তারপরে এরকম একটা বক্স খুলে যাবে যেখানে মেসেজ আকারে পপ আপ মেসেজ দেবে বেনিফিশিয়ারিজ ডিটেলড আপডেটেড সাকসেসফুলি, অর্থাৎ যে সমস্ত বেনিফিশিয়ারি যে ডিটেলস যেগুলো দেওয়া হলো সেগুলো আপডেট হলো সাকসেসফুলি। এবং বিদ্যালয়ের পক্ষ থেকে এই প্রোফাইলটিকে অর্থাৎ ওই ছাত্রছাত্রী যাদের গার্জেনের মোবাইল নাম্বার বা আধার নাম্বার ভুল ছিল সেগুলোকে সঠিকভাবে এডিট করার একটা জায়গা দেবে এবং বিদ্যালয়ের পক্ষ থেকে সঠিক মোবাইল নাম্বার, আধার নাম্বার এগুলিকে পুট করার পর এগুলিকে আবারও এসআই এন্ডে পাঠাতে হবে অ্যাপ্রুভের জন্য এবং এসআই এন্ড থেকে অ্যাপ্রুভের পর বাকি প্রসেস একই, অর্থাৎ সেলফ ডিক্লারেশন পোর্টালে এবার বিদ্যালয়ের পক্ষ থেকে পাঠাতে পারবে এবং ছাত্রছাত্রীরা তারা কিন্তু সেলফ ডিক্লারেশন কমপ্লিট করতে পারবে। যাই হোক, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে রিজেকশনের এই বিষয়টি আমি লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেককে ভালো থাকুন, সুস্থ থাকুন।